যুবক মস্ত বড় অফিসার, অফিসের বহুত বড় অফিসার। এইদিকে দুঃখিনী মা সন্তানের আশায় রাস্তায় রাস্তায় শুধু চায় থাকে, আমার সন্তান কোন দিন আসবে গো, কোন দিন মাকে দেখতে আসবে। বছর চলে যায়, ঈদের রাত চলে যায়, এরপরও নালায়েক সন্তান মারে দেখতে আসে না, রিক্সাওয়ালা বাবার কোথায় ইয়াদ রাখে না। পাষাণ হয়ে গেল, অনেক বড় পাষাণ হয়ে গেল। আমাদের এলাকার ভিতরে এমন সন্তান খুঁজলে পাওয়া যাবে। গ্রামে দুঃখিনী মা দুঃখী বাবাকে রাইকা শহরে বউ নিয়া বাসা লইয়া থাকে, বাপ মার খবর নেয় না। প্রতিগ্রামে খুঁজলে এমন পাওয়া যাবে। এইদিকে দিন যায় রাত যায়, মানুষজন Dhaka থেকে গেলে পরে মা জিজ্ঞেস করে, তোমরা আমার সন্তানকে দেখছো নি গো, তোমরা আমার সন্তানরে দেখছো নি? মানুষেরা কয়, দেখেছি তোমার সন্তান মস্ত বড় অফিসার, মস্ত বড় অফিসার। মানুষের মুখ থেকে কথাগুলি শুধু শোনে। দুঃখিনী মা স্বামীকে জড়ায় দুইরা কইতেছে, স্বামী গো অভিমান কইরো না গো স্বামী, রাগ কইরো না, সন্তান বুঝে না, সন্তান বুঝে না। আমি তো দুঃখিনী মা দশ মাস দশ দিন পেটে রাখছি, আমি কেমন করে ভুলবো, আমি কেমন করে ভুলবো গো স্বামী, একটু যাও না, তুমি যাও একটু সন্তানটারে দেখে আসো, চেহারাটা অন্তত এক নজরে দেখে আসো। বাবা ঠিকানা লইয়ে রওনা দিয়ে দিছে। আসতেছে Dhaka শহরে, অফিসের সামনে আইসা গেটের পাশে দাঁড়ালো, দেখা করতে চাবে, দারোয়ান আটকে দিল। দারোয়ানে কয়, কে আপনি, কই যাবেন? অমুকের কাছে যাব। দারোয়ান কয়, ইনি তো আমাদের বস, বসের সাথে দেখা করা যায় না, পারমিশন নিতে হয়, আপনি একটু এই জায়গায় বসেন, আমি বসের পারমিশন নিয়ে আসি। বসের কাছে যায় কই, বস, একজন গরিব মানুষ গেইটের পাশে দাঁড়ায় রইছে, আপনার সাথে দেখা করতে চায়। আমি তো অনুমতি দেই নাই, কারণ আপনার পারমিশন লাগবে, আপনি বললে তারে ঢুকতে দিব। এই কথা বলতে কয়, রাখ আমি একটু দেখি। সিসি ক্যামেরাটা অন কইরা তাকায় দেখে গেইটের পাশে যেই বৃদ্ধ মানুষ রিক্সা চালায় চালায় বাঁকা হয়ে গেছে বডিটা, এই বৃদ্ধ মানুষটা আর কেউ নয়, এই বৃদ্ধ মানুষটাই হলো তার বাবা। কিন্তু দিল নরম হয় না, নরম হয় না, কারণ শক্ত হয়ে গেছে, কলিজা শক্ত।
দিলটা নরম হয় না। বাবাকে দেখার পরও সে দিলটা নরম হলো না, একটুও দিলটা মন নরম করলো না, বরং দারোয়ানের হাতে পাঁচশো টাকা দিয়ে কয়ে, নে এই টাকাটা নিয়ে দিয়ে দিবি, আর বলবি আমি খুব ব্যস্ত মানুষ, দেখা করার টাইম নাই, নে পাঁচশো টাকা নিয়ে দিয়ে দে। এই কথা বইলা দারোয়ান চইলা আসছে। দারোয়ান তো জানে না, দারোয়ান জানে না এই বৃদ্ধ মানুষটাই হলো তার বসের বাবা। দারোয়ান আইসা কয়, চাচা আমার স্যার বড় ব্যস্ত মানুষ, স্যার আপনার সাথে দেখা করতে পারবে না গো, এই যে নেন পাঁচশো টাকা আপনারে দিয়ে দিছে, অন্যবার আইসেন আপনারে বেশি টাকা দিবে, এইবার চলে যান, স্যার বড় ব্যস্ত। সাথে সাথে বাবাই কয়, বাজান রে, আমার সন্তান মনে হয় আমারে চিনছে না, তুমি যা একটু কও আমি ভিক্ষুক না, আমি ভিক্ষা নিতে আসি নাই, আমি আমার সন্তানের চেহারা এক নজর দেখতে আইছি। দারোয়ান চিৎকার দিয়া মাটিতে পড়ে যায়, আর দারোয়ান কান্দে আর কয়, চাচা আপনি বুঝি আমার স্যারের বাবা? হ বাজান, আমি তার বাবা, আমার ছেলে মনে হয় বুঝে নাই, মনে করছে আমি কোনো ভিক্ষুক আসছি, একটু বুঝা কও, একটু যে বুঝে কও। দারোয়ান কান্দের কয়, চাচা গো বুঝাইতে হবে না, স্যার সিসি ক্যামেরায় আপনার চেহারাটা দেখছে এবং চিনছে, চিনার পরও আপনার সাথে টাইম দেয় নাই, দেখা করার সুযোগ দেয় নাই, আপনার এই পাঁচশো টাকা দিয়ে দিছে, বলছে আপনি চলে যাইতে। এইবার বাবা চিৎকার দিয়া মাটিতে বসে গেল। কও কি বাবা, আমার সন্তান বুঝি আমারে দেখছে? বলে হ, আপনারে দেখছে, চিনছে। আমি একজন দারোয়ান মানুষ, গরিব মানুষ, আমি বিশ হাজার টাকা মাসে বেতন পাই, পনেরো হাজার টাকা আমি গ্রামে আব্বা আম্মার জন্য পাঠিয়ে দেই, পাঁচ হাজার টাকা নিজের খরচের জন্য রাখি, আর আমার সাড়ে মাসে বেতন পায় দুই লাখ, আপনারে দে পাঁচশো, মালিক জানি না তোমার আদালতের কি বিচার হবে। বাবা চোখের পানি মুছে টাকাটা দারোয়ানের হাতে ফিরত দিয়া বাবা গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। নিরাশ হইয়া চোখ থেকে দর দর করে বাবা পানি পড়ে আর যায়। এইদিকে দুঃখিনী মা দাঁড়ায় রইছে স্বামীর অপেক্ষায়। দূর থেকে স্বামীর দিকে মা দৌড়ে গিয়ে ধরছে স্বামীরে, স্বামী গো কেমন দেখে আসছো আমার সন্তান রে, কেমন দেখে আসছো সন্তান রে একটু কও। এই কথা বলতে বাবা তো কথা বলতে পারে না, ঠোঁট মুখ কাঁপতেছে, কেমনে কয় কেমনে কয়। এবার বাবা পিনাপিনি শোনার পর বলতেছে, বিবি শোনো, তোমার সন্তান মস্ত বড় অফিসার, আমার সাথে দেখা করার টাইম তার হাতে নাই। পাঁচশো টাকা দিয়া দিছে, আমি আনি নাই আনি নাই, দারোয়ানের হাতে দিয়ে আমি চলে আসছি। মা পড়ে গেছে মাটিতে চিৎকার দিয়া। এইবার মা কয়, স্বামী গো, ও স্বামী, তুমি বদ্ধ দিও না গো স্বামী। মুখটার মধ্যে দুইরা কয়, বদ্ধ দিও না। বদ্ধ আমিও দেই না, সন্তান বুঝে না, বদ্ধ দিলে পরে বিপদ চলে আসবে, একদিন আল্লাহ তারে বুঝ দিবে, দোয়া করো, কারণ বাপ মার দোয়া আল্লাহ কবুল করে। এই বইলে স্বামী স্ত্রী দুজন একজন আর একজন দইরা দইরা বাড়ি চইলা আসলো। ভাইয়েরা বন্ধুরা, সেই মা বিছানায় পড়ে গেল রে যুবক, বিছানায় পড়ে গেল। এইদিকে মা বাবা বদদোয়া দেয় নাই, কিন্তু দোয়া করেছে আল্লাহর কাছে, আল্লাহ যেন বুঝ দেয়। আল্লাহর কাছে এই দোয়াটা কবুল হয়ে গেছে। রমজান মাস, জুম্মার দিন, গুলশান আজাদ মসজিদ, যেই মসজিদে যাত্রাবাড়ির হযরত মাহমুদুল হাসান দামাত বারকাতুহুম তিনি জুম্মার নামাজ পড়ান। আল্লাহর ওলিদের ভাঙ্গা ভাঙ্গা কথার ভিতরে অনেক নূর, অনেক আসর। ওই দিন আল্লাহর ওলি জুম্মার মিম্বরে বইসা বাপমার হক নিয়ে আলোচনা করেন, বাপমার হক নিয়ে আলোচনা করতেছেন। যুবক আলোচনাগুলি শুনতেছে, প্রতিটা কথা তার দিলের ভিতরে তীরের মতো যায় লাগতেছে, প্রতিটা কথা তার দিলের মধ্যে তীরের মতো বাজতেছে। নামাজের ভিতরেই যুবক কান্না শুরু করে দিল। আল্লাহর দরবারে তো ওই দিন বাপ মা চোখের পানি আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। নামাজের ভিতরেই যুবকের দিল ঘুরায় দিছে কে? জোরে বলেন কে? নামাজ শেষ হওয়ার পর যুবক সরাসরি বাজারে চলে গেল, মায়ের জন্য ভালো শাড়ি কিনল, বাবার জন্য লুঙ্গি কিনল। এরপরে ইফতারি নিয়া, বিভিন্ন রকমের ইফতারি নিয়ে আসে কুমিল্লা গ্রামের বাড়িতে রওনা দিয়ে দিল। দুইটা ফেরি পার হতে হয়, দেরি হয়ে গেল অনেক বেশি। শহরে পৌঁছতে পৌঁছতে তারাবির নামাজ পড়া শেষ, সবাই তারা ঘুমায় পড়বে। শহরের মধ্যে যুবক হাঁটে, রিক্সার জন্য কোনো রিক্সা নি পাওয়া যায়। গ্রামে যাবে, মায়ের কাছে যে মাপ চাবে, বাবার কাছে মাপ চাবে। যুবকের চোখ দিয়ে দর দর করে পানি পড়ে আর কান্দে। রিক্সা খুঁজে রিক্সা খুঁজে মানুষেরা কইরে, যুবক এত রাতে কেউ তোমারে রিক্সা নিয়ে গ্রামে যাবে না। এখন রমজান মাস, তারাবির নামাজ শেষ, কিছুক্ষণ পরে আবার সেহরির টাইম।
কেউ তোমাকে নিবে না, রিক্সা পাবা না, পাবা না, পাবা না। কোথাও যুবক কোনো রিক্সা দেখে না। হঠাৎ করে একজন মানুষে করে, যুবক যাওয়াই বুঝি লাগবে? কয় আমার যাওয়াই লাগবে, আমার আম্মার কাছে আব্বার কাছে আমার যাওয়াই লাগবে, আমি মস্ত বড় অপরাধী গো, আমি মস্ত বড় অপরাধী, যেতেই হবে। লোকটা কয়, একটা বুড়া মানুষ জীবন ভর রিক্সা চালায়, আমি তারে দেখেছি রাতের বেলাও সে মাঝে মাঝে টিপ দেয়, কারণ তার টাকার বড় প্রয়োজন। গ্রামের বাড়িতে বিছানায় তার বিবি শোয়া, অসুস্থ মানুষ, প্রতিদিন তার জন্য চিকিৎসার ঔষধ নিয়ে যাইতে হয়, এজন্য লোকটার টাকার খুব প্রয়োজন। লোকটা মনে হয় তোমাকে নিয়ে যেতে পারে। যুবক কই, কোথায় গেলে তাকে পাব? কয়, সে তো কোনো গ্যারেজে রিক্সা রাখে না, ভাড়া দিতে পারবে না বিধায় ওই যে দেখো একটা দোকান, ওই দোকানের বারান্দায় বসে বসে রাত কাটায় দেয়, আর রিক্সাটা তার পাশেই দাঁড়ায় রইছে। যুবক রিক্সার খুঁজে রওনা দেয়, কিন্তু যুবক জানে না যার কাছে যাইতেছে এই বুড়া মানুষটাই হলো তার রিক্সাওয়ালা বাবা। যায় দেখে বারান্দার ভিতরে বৈশা বৈশা একটা মানুষ শীতের কষ্টে কাঁপতেছে, বাতাসে তারে আঘাত করে মাফলার দিয়ে মুখটা পেঁচে রাখছে যেন একটু বাতাস কম লাগে, কিন্তু বাতাসে কাঁপতেছে বুড়া মানুষ, বাতাসে কাঁপতেছে। যাইয়াই ডাক দিয়ে কয়, চাচা অমুক গ্রামে যাবেননি? সাথে সাথে বাবা সন্তানের কণ্ঠ চিনে ফেলেছে। পৃথিবীতে এমন কোনো মা নাই, এমন কোনো বাবা নাই যেই বাপ মা সন্তানের কণ্ঠ চিনে না রে যুবক। বাবা সন্তানের কণ্ঠ চিনে ফেলেছে। বাবা মাথাটা নিচের দিকে রাইখেই বলতেছে, হো বাবা যাব। ছেলে কই, কত টাকা দেওয়া লাগবে? বাবা মাথা নিচের দিকে দিয়েই পরিচয় না দিয়া মুখটা ভালো করে ডাইকা কয়, জীবনে কত টাকা মানুষের কাছ থেকে নিছি রে বাজান, আজ আমি তোমার কাছ থেকে কোনো ভাড়া নিমু না। কারণ মনে পড়ে গেছে বাবার শিশুকালে কতদিন রিক্সায় করে করে তোমার স্কুলে নিয়েছি, কত আনছি, কোনোদিন বাবা ভাড়া নেই নাই, কোনোদিন ভাড়া চাই নাই, আজও বাবা কোনো ভাড়া নিমু না। উঠো রিক্সা উঠো। ছেলে কয়, না আমি আপনাকে ডাবল ভাড়া দিব। বাবা কয়, উঠো রিক্সা উঠো। রিক্সাওয়ালা বাবা ওফিসার ছেলেকে রিকশায় বসাইয়া বাড়ির দিকে রওনা দেয়। বাবাও এইরকম আড়ালে আড়ালে কানতেছে, ছেলেও সিটে বইসে বইসে কানতেছে। ছেলে কান্দে, আল্লাহ আমার আম্মা আব্বার কাছে তুমি আমারে পৌঁছাইবানি, আমার বাপ মারে দেখার সুযোগ তুমি দিবানি। যদি বাপ মাকে না দেখতে পারি, এই অবস্থায় যায় পাই মা মারা গেছে, বাবা মারা গেছে, তাহলে আল্লাহর আদালতে আমার বাঁচার কোনো উপায় নাই। জিন্দিগির নামাজ, রোজা, হজ, যাকাত, যত প্রকারের দান সৎকার সব আল্লাহ এক জায়গায় আটকায় রাখবে আর বলবে আগে বাবার মামলার রায় নেও, মার মামলার রায় ফেলো। যে সন্তানের বিরুদ্ধে বাপ মার মামলা থাকবে তার জিন্দিগির এবাদত লইয়া জান্নাতে যাওয়া যাবে না, যদি বাপ মা তারে মাফ না দেয়। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে বাবার মতো আপন কেউ হবে না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও বাবারই মনেতে কষ্ট দিও না। পৃথিবীতে বাবার মতো আপন কেউ হবে না, তোমরা কোনো দিনও বাবারই মনেতে কষ্ট দিও না। কত পাপী এমন আছে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও বাবারই মনেতে কষ্ট দিও না। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। জোরে কন্যা আল্লাহু আকবার, আর একটু জোরে কন্যা আল্লাহু আকবার। কার কার মা আছে এখানে? মা আছে কার কার? আল্লাহ প্রতিটা মার নেক হায়াত তুমি বাড়ায় দিও। মা নাই কয়জনের? নাই কয়জনের? আমারও মা নেই। আল্লাহ মার কবরখানাকে জান্নাতের বাগান বানায় দিও।
বাবা আছে কার কার? আসের সংখ্যাটাই বেশি। আল্লাহ প্রতিটা বাবার নেক হায়াত তুমি বাড়াইয়া দিও। নাই কয়জন? আল্লাহ বাবার কবরখানাকে জান্নাতের বাগান তুমি বানাইয়া দিও। জোরে কোন আমিন। আল্লাহ নবী বলেন, যুবক তুমি যদি মা বাবার কবরে তোমার খেদমত পৌঁছাইতে চাও, দুনিয়ার থেকে যদি বাপ মার কবরে খেদমত পৌঁছাইতে চাও, তাহলে পাঁচটা আমল করো। এর ভিতরে এক নম্বর দোয়া, দুই নম্বর হলো দান সদকা। দুই নম্বর, তুমি যদি বাপ মার জন্য কবরে কিছু পৌঁছাইতে চাও, যখনই তুমি মা বাবার নামে দান করবা, আল্লাহ সাথে সাথে তোমার এই খেদমত বাপ মার কবরে পৌঁছাইয়া দেবে। বাপ মার জন্য যদি সন্তান দান করে, বাবা মা দুনিয়াতে থাকলে আল্লাহ বাপ মার হায়াত বাড়াইয়া দিবেন, হায়াতের ভিতরে আল্লাহ বরকত বাড়াইয়া দিবেন। ওই ছেলে রিক্সাত উঠছে, উঠে যাইতেছে, বাবা রিক্সা লইয়া টানে। বাবা দেখতেছে, বুঝতেছে ছেলে কান্দে। এইবার বাবা রিক্সা থেকেই ডাক দিয়ে কই, বাজান ওই গ্রামে তুমি যায় কি করবা? কয় আমার গ্রাম হলো এই গ্রাম, আমার নিজের গ্রাম। বাবা কয় কয় কি বাবা, তোমাকে কোনোদিন এই গ্রামে তো দেখি নাই। ছেলে কয় আমি শহরে থাকি গো, অনেক দিন হয় আমি গ্রামে আসি না। আমার গ্রামে আমার মা, আমার বাবা, আমার বাবা কষ্ট করে করে আমাকে লেখাপড়া করাইছেন, কিন্তু আমি বাবার সাথে বেয়াদবি করেছি, বাবার মনে কষ্ট দিয়েছি, মার মনে আমি কষ্ট দিয়েছি। এবার আমার বুঝ হইছে আমি কত বড় অপরাধী, আমি মাপ চাইতে আসছি। জানি না আমার মা বাবা দুনিয়াতে আসেনি না নাই। আল্লাহর কাছে কান্দিছি আর যাইতেছি, মালিক তুমি আমাকে বাপ মার কাছে মাপ চাওয়ার সুযোগটা অন্তত দিয়ে দিও। এই বইলে যুবক যখন কান্দে, সাথে সাথে বাবা বুঝে গেছে আমার সন্তান রে আল্লাহ বুঝ দিয়ে দিছে, আমার সন্তান রে আল্লাহ বুঝ দিয়ে দিছে, আমাদের দোয়া আল্লাহ কবুল করেছে। বাবা রিক্সা থেকে নাইমা আস্তে করে মাফলারটা সরায়া ডাক দিয়ে কয়, বাবা আয়, দেখ তোর রিক্সাওয়ালা বাবারে চিনোনি। দৌড় দিয়া বাবার পা জড়ায় ধইরা ছেলে কান্দের যুবক। সাথে সাথে বাবা টান দিয়ে বুকে উঠে নেই, কপালে চুমু খায়। সন্তান যত বড় অপরাধ করুক না কেন, যখনই বাপ মার কাছে মাপ চায়, সাথে সাথে বাপ মা মাফ করে দেয়, বাপ মার দিল খুশি হয়ে যায়। এরে যুবক শোনো, বাপ মারে খুশি করতে টাকা লাগে না, পয়সা লাগে না।
মারে বাবারে খুশি করা যায়, বেশি বেশি আম্মা আব্বা কইয়া ডাক দিলেও বাপ মা খুশি হয়ে যায়, মশারিটা টানায় দিলে মা খুশি হয়ে যায়। এখানে কমলা লইয়া যায় ঘরে যাইয়া নিজের সন্তানের কাছে না দিয়া, স্ত্রীর হাতে না দিয়া মার হাতে নিয়া কমলাটা দিও, দেখবা মা খুশি হয়ে গেছে। আম্মা আজকে বাজার থেকে কমলাটা তোমার জন্য আনছি, মা খুশি হয়ে গেছে। বাবার হাতে দিও, বাবা খুশি হয়ে গেছে। আল্লাহ পাক কয়, বন্ধু জানায় দাও, যেই মুহূর্তে তার মা তার বাবা তার উপর খুশি হয়, সাথে সাথে আমি আরশের মালিক ওই মুহূর্তে খুশি হয়ে যায়। ওই মুহূর্তে আমি আল্লাহ তার উপর খুশি হয়ে যাই যখনই সে মারে বাবারে খুশি করে। আজকে রাত্রে মা বাবার মশারিটা টানায়া দিয়া বাপ মারে একটু খুশি করতে কারা কারা রাজি আছেন দেখান তো। বাপ মার মশারিটা আজকে নিজে টানাইবেন, নিজে মা বাবার মশারিটা আজকে নিজে টানায়া দিবেন। যদি এতটুকু করি বাপ মা খুশি। ডাক্তার পরে আনো, মা অসুস্থ হইছে বাবা অসুস্থ হইছে, ডাক্তার পরে আনো, আগে বাবার মাথার পাশে বৈশা কপালে হাতটা রেখে বলো আব্বা শরীরটা এখন কেমন লাগে, দেখবা বাবা অর্ধেক সুস্থ হয়ে গেছে। আমরা তো ডাক্তারের জন্য টাকা খরচ করতে খুব ব্যস্ত, কিন্তু বাবা সন্তান একটু পাশে বসুক, বৃদ্ধ বয়সে বাপ মা এটা খুব আশা করে সন্তানটা আমার একটু পাশে বসুক। যে সন্তানটারে কুলে নিয়ে নিয়ে চুমা চুমায়া চুমায়া বড় করছে, এই সন্তানটা বাপ মার কাছে বসলে বাপ মা খুব শান্তি পায়, শান্তি পায়। এজন্য মাঝে মাঝে বাপ মার কাছে বৈশো, বৈশা তাদের সাথে একটু হাসি তামসা কইরো, একটু মজাক কইরো, একটু আনন্দ কইরো, একটু খাওয়াইও, একটু ভালো করে জিজ্ঞেস কইরো, তখন দেখবা বাবার মার দিলটা খুশি থাকে, আল্লাহ তোমার উপর খুশি। যখনই আল্লাহ খুশি হবে, লেখাপড়ার ভিতরে আল্লাহ বরকত বাড়াইয়া দেবে, পরীক্ষার রেজাল্ট আল্লাহ ভালো করাইয়া দেবে, তোমার ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ বরকত বাড়াইয়া দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে ছেলে মার কাছে গেছে, মার কাছে যাচ্ছে। এর আগে আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, একটা কথা বলতে চাই। মা বাবার জন্য যাদের বাপ মা দুনিয়াতে আছেন তাদের মা বাবার নেক হায়াত আল্লাহ আরও বাড়াইয়া দিক, মা বাবার ছায়া আমাদের মাথার উপরে আরও লম্বা হোক, এটা আমরা যারা চাই। আর যাদের বাপ মা দুনিয়াতে নাই, আমরা যারা চাই যে আমার সেবা আর খেদমত আমার বাপ মার কবরে যাক, এই দুই শ্রেণীর জন্য আমার একটা আবদার আপনার কাছে। সবার আগে একজন ভাই বলেন, আল্লাহর ঘর মসজিদের জন্য মার নামে বাবার নামে দশটা হাজার টাকা। যাদের বাবা মা আছে আল্লাহ যেন বাপ মার হায়াত বাড়াইয়া দেয়, তাদের এই রহমতের ছায়া যেন আমার মাথার উপরে আরো লম্বা হয়। কেউ উঠবেন না, একজন ভাইও উঠবেন না।